এই লেকচারে আমরা দেখব কিভাবে github ব্যবহার করা যায় বা কেনই বা আমরা github ব্যবহার করব। আগের লেকচারগুলোতে আমরা আসলে যা কাজ করেছি তা শুধুমাত্র আমাদের লোকাল গিটে সেভ হয়ে আছে। লেকচারের একদম শুরুতে আমরা বলেছিলাম যে এমন যদি হয় যে আপনার হার্ড ডিস্ক ক্র্যাশ করলো, তাহলে আপনি কিভাবে আপনার সেই ফাইলগুলোকে আবার রিকভার করবেন। আরও একটি ঘটনা ঘটতে পারে, আপনি হয়তো একটি ল্যাপটপে কাজ করতেছেন, আপনার প্রয়োজন পড়লো আপনি অন্য আরেকটি ল্যাপটপে কাজ করতে চাচ্ছেন একই প্রজেক্টে। তাহলে আপনার হাতে কয়েকটি অপশন আছে। আপনি চাইলে USB drive দিয়ে অথবা ইমেল করে সেই ফাইলগুলোকে অন্য একটি ল্যাপটপে নিতে পারেন। কিন্তু আপনার যদি ইন্টারনেট অ্যাভেলেবল থাকে এবং আপনি দেখতে চাচ্ছেন যে সমস্ত ফাইল রেকর্ড কখন কি কাজ করেছেন এবং আসলেই খুবই ইজিলি অ্যাক্সেস করার জন্য আপনার দরকার একটি অনলাইন ফাইল রিপোজিটরি, যেখানে আপনি আপনার লোকাল ফাইলগুলোকে git এর স্ট্রাকচার সহ আপলোড করতে পারেন। তো এই ধরনের অনলাইন কিছু রিপোজিটরি সিস্টেম আছে, git repository system. এর মধ্যে একটি হচ্ছে github, আর একটি হচ্ছে bitbucket, একটি হচ্ছে github, আর একটি bitbucket, আমার পার্সোনাল পছন্দ bitbucket, বা আরও আছে GitLab। তো বেসিক্যালি আমি github এবং bitbucket নিয়ে কথা বলবো। github use করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হয় প্রথমে, পিকে ইউজার নেম, আপনার email address, create a password, just এই তিনটি অপশন দিয়ে আপনি সাইন আপ করবেন github। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, দেখাবো কীভাবে সেটা কাজ করা যায়। তো আপনার লোকাল কাজগুলোকে আপনার রিমোটে ব্যবহার করার জন্য বা রিমোটে আপলোড করে রাখার জন্য github বা bitbucket ব্যবহার করা হয়। এবং এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার কাজগুলো অনলাইনে সিনক্রোনাইজ আকারে থাকবে এবং যে কোনো জায়গা থেকে আপনি এই ফাইলগুলো অ্যাক্সেস করতে পারবেন, সেম আপনার লোকালে যেভাবে আছে অন্য একটা লোকালে। এবং আপনার হার্ড ডিস্কে যদি কখনো কিছু হয়ে থাকে আপনি অনলাইন থেকে আবার এই ফাইলগুলোকে নামিয়ে নিতে পারবেন। তো এই পুরো প্রসেসটি আমরা পরবর্তী লেকচারগুলোতে দেখাবো। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী লেকচারগুলোতে আসার সাথে সাথে আপনি আপডেট পান সেজন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।